আজ সাতাশ জুন রথযাত্রা উৎসব শুরু হলো। ধামরাইয়ের চারশো বছরের পুরনো ঐতিহ্যবাহী রথযাত্রা। যৌথ বাহিনী বিভিন্ন নিরাপত্তা কর্মীদের নিরাপত্তার মধ্য দিয়েই শুরু হয়েছে এই মেলা। এখন মোটামুটি একটু একটু মানুষ আসতে শুরু করেছে, এখনও মেলা এখনও শুরু হয়নি। কিছুক্ষণ পর উদ্বোধন করে শুরু হবে রথ টান। এখনই তো অল্প অল্প মানুষ, প্রচণ্ড রোদ, রোদের মধ্যে দাঁড়ানো যাচ্ছে না। আমিও ভিডিওটা করেছি আমার বারান্দা থেকে। খুবই গরম ছিল, যেমন রোদের তাপ তেমনি গরম, মানুষের ভিড়। কিছু কিছু করে মানুষ আসতে শুরু করেছে। ছাদে বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন বিল্ডিংয়ের ছাদের মধ্যে মানুষ দাঁড়িয়েছে, যাতে করে পরে দিয়ে যখন রথ টান হবে তখন দেখতে পারে। গেটের মধ্যে নিরাপত্তায় রাখা হয়েছে, চেক করে করে গেট দিয়ে ঢোকানো হচ্ছে। এটা হচ্ছে উপজেলার মেইন গেট। এই গেটটা গেট দিয়ে যেই আসতেছে তাকেই চেক করে ভিতরে ঢোকানো হচ্ছে। প্রচুর মানুষ ছিল। রথের আরেকটা ঐতিহ্যবাহী জিনিস হচ্ছে লটকন। ওই তো দেখতে পাচ্ছেন উপরে একদম ছাদে মানুষ দাঁড়িয়েছে। এখন অল্প অল্প আছে, এখনও ওইভাবে জমেনি রথের মেলা। মানুষ একটু একটু করে বাড়তেছে। কীরকম ভিড় শুরু হয়েছে দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড়, এত মানুষ ছিল।
মানুষ আস্তে আস্তে বাড়তেছে, সবাই অপেক্ষায় আছে কখন প্রধান অতিথি আসবেন আর ফিতা কাটবেন, তারপরেই শুরু হবে রথ টান। মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। এই তো নিয়ে আসা হলো। এটাতে নাকি বর আনা হয়। ওই তো নিচে দেখতে পাচ্ছেন পালকির মতো, ওটাতে করে আনা হয়েছে। এখন রথ টান শুরু হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন রশি টসি সব রেডি করতেছে। ছাদে ছাদে মানুষ ভরে গেছে। মাইক দিয়ে বিভিন্ন নিয়ম শৃঙ্খলার কথা, কি করতে হবে না করতে হবে সব বলে দিচ্ছে। এই তো মানুষের ভিড়।
প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা যদি তাকিয়ে দেখেন এখানে শুধু মানুষ আর মানুষ, কে হিন্দু, কে বৌদ্ধ, কে মুসলমান, কে খ্রিস্টান, চেনার কোনো উপায় নাই। কাজেই আমাদের অনুষ্ঠান
এই যে কত পলিথিন,
অনেক আগে থেকে।
এই তো প্রস্তুতি চলছে।
এই পর্যায়ে আমাদের মন্দির এবং রথযাত্রা উদযাপন পরিষদের পক্ষ থেকে স্বাগত বক্তব্য রাখবেন মন্দির কমিটির অত্যন্ত প্রভাবশালী
এই ফাঁকে এসে প্রধানমন্ত্রী প্রধান অতিথি এসে ফিতা কেটেও দিয়ে গেছেন, উদ্বোধন করে দিয়ে গেছেন।
সুকান্ত বণিক, সুকান্ত বণিক।
আর এখন সবাই টানের অপেক্ষা।
প্রচুর সাউন্ড ছিল, অনেক কোলাহল, শুধু ইস্যুর ভয়ে ছাড়তে পারিনি। খুবই কোলাহল ছিল, মানুষের আনন্দ উল্লাস, সবাই রশি ধরার জন্য ব্যস্ত। কে কার আগে রশি ধরবে, কে একটু ছুঁয়ে দিবে, তাহলেই তাদের পুণ্য হবে। সেই জন্য সবাই রশি নিয়ে ব্যস্ত। পিছন থেকে কেউ টানতেছে, কেউ সামনে থেকে টানতেছে। এই তো দেখতে পাচ্ছেন রশি টানাটানির অবস্থা। এখন রথ সামনের দিকে একটু একটু করে এগোচ্ছে। এই তো ছাদ থেকে কত মানুষ দেখতেছে, এভাবেই সবাই দেখতেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছাদে ছাদে মানুষ ভরে গেছে। এটাই একটা মহা উৎসব হিন্দুদের, সবাই নাচানাচি করতেছে। এই তো রথ একটু একটু করে এগোচ্ছে। শ্বশুর বাড়ি বারো মাস ছিল, এখন বাবার বাড়ি যাচ্ছে মাত্র সাত দিনের জন্য। আর রথের মেলা হবে এক মাস ব্যাপী, এক মাস মেলা হয় ধামরাই। খুবই আনন্দমুখর পরিবেশ থাকে তখন। এই তো একটু একটু করে এগিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে। আমার ক্যামেরায় যতক্ষণ ক্যাপচার করবে ঠিক ততক্ষণই আমি দেখাতে পারবো, তারপরে আর না। ওখানে গিয়ে কি একটার মধ্যে মনে হয় বেঁধে গেছে নাকি ওদের নিয়ম আমি তো জানি না। এই তো এই তো এই তো নিয়ে যাচ্ছে। আমি হয়তো আর বেশিক্ষণ দেখাতে পারবো না, আমার ক্যামেরায় আর ক্যাপচার করবে না। সামনে অর্ধেকটুকু এখনও যায়নি, নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন মানুষের ভিড়, প্রচুর মানুষ ছিল, খুবই আনন্দমুখর পরিবেশ ছিল। রথের মেলা এক মাস ব্যাপী চলবে ধামরাইয়ের। আমার গল্প ফুরলো নোটে গাছটি মরলোর মতো আমার এই রথটান দেখা। এই তো শেষ হয়ে যাচ্ছে একটু একটু করে। আমি আর ক্যামেরা দিয়ে আমার বারান্দা থেকে আর ক্যাপচার করতে পারবো না, চলে যাচ্ছে। মানুষের হই হল্লা আর আনন্দের মধ্য দিয়েই চলে গেল রথ। যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা সবাই অবশ্যই ধামরাইতে বেড়াতে আসবেন, রথের মেলা দেখে যাবেন। এই তো মানুষের ভিড়, আমি আর রথ দেখাতে পারছি না, চলে গেছে। এখন এইটুকু আড়াল হলেই শেষ। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গেল গেল গেল।
আসসালামু আলাইকুম।
আমাদের পর্ব।